কি বুঝতেছেন? খেলা দেখার জন্য রেডি হইতেছি, বাংলাদেশের খেলা।
দেখেন রহমতুল্লাহ গুরবাজ কি বলছে, বাংলাদেশের 4 জন এবং পাকিস্তান 2 জন মিলেও নাকি একটা।
বলে হৃদয় ভাই, তোমাদের দেশের ক্রিকেটাররা আমাদের দেশের মেয়ে ক্রিকেটারদের সঙ্গে পারবো।
ইন্ডিয়ার নিয়ম জানেন আপনি? ইন্ডিয়ার কড়া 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 নিয়ম।
বাংলাদেশ টিম জিতবো কেমনে কন?
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, এটা গ্যাসের ওষুধ।
ইন্ডিয়া জিতলো এশিয়া কাপ, বাজলো বিজয়ের বাঁশি, পাকিস্তান কাপ চুরি করে পালালো। বাংলাদেশিরা বলে আমরা তবুও পাকিস্তানকেই ভালোবাসি।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হবো না।
জিতাবো, পাকিস্তানকে জিতাবো ইনশাল্লাহ। হ্যাঁ, মুসলমান হিসাবে মুসলমান ভাই সাপোর্ট করতেছি, পাকিস্তান জিতবে ইনশাল্লাহ।
রুকো যারা।
इंडिया से फाइनल एशिया कप हार गया पाकिस्तान।
এই সমস্ত পাকিস্তান প্রেমী বাংলাদেশিরাই ভারতের এশিয়া কাপ দেখে দাঁড়িয়ে থাকে আর ভিখারির মতো করে হাহাকার।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা, ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝেই গেছেন যে ভিডিওটি আজকে কোন লেভেলের হতে চলেছে। তাই আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেখুন বাংলাদেশিদেরকে কিভাবে ট্রিটমেন্ট দিয়ে দিই।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
দেখেন রহমতুল্লাহ গুরবাজ কি বলছে, বাংলাদেশের 4 জন এবং পাকিস্তান 2 জন মিলেও নাকি একটা অভিষেক শর্মা হয় না। তো তোরে বলতাছি, তোদের পুরো আফগানিস্তান টিম মিলেও একটা অভিষেক শর্মা হয় না। ইন্ডিয়ার দালালি করে শুধুমাত্র আইপিএলে চান্স পাওয়ার জন্য। তোরা নাকি এশিয়ার দ্বিতীয় নাম্বার দল, তাহলে সবার আগে বাড়িতে চলে গেলি কে? এ হালার করে হালা।
রুকো যারা, সবার করো।
বন্ধুরা, যে সমস্ত বাংলাদেশিদের স্বভাবই হচ্ছে অন্য দেশের ওইটা চেটে খাওয়া, তারা কিনা এসে জ্ঞান দিচ্ছে যে ভারতকে আফগানিস্তান কেন সাপোর্ট করে। আরে দেখ, তোদের জাত ভাই হওয়ার পরেও তারা ভারতকে এ কারণেই ভালোবাসে, কারণ কি ভারতের মধ্যে মান সম্মান জ্ঞান বোধ বিবেক রয়েছে, আর তোদের মধ্যে রয়েছে শুধু লুঙ্গির শিক্ষা।
জিতছে বালা কথা, কিন্তু জিতপার যায়া পাছা দিয়ে কি জানি বাইরে উঠছিল।
বাংলাদেশ টিম জিতবো কেমনে কন, যেখানে বাংলাদেশের খেলা শুরু হওয়ার আগেই সবাই আগে থেকেই ফুস দিয়ে লাইছে আজকে বাংলাদেশ জিতলে ল্যাংটা হয়ে ছবি আপলোড দিব, আজকে বাংলাদেশ জিতলে বিয়ে করে ফেলবো। যেখানে বাংলাদেশের মানুষ আগে থেকেই জানতো বাংলাদেশ জিতবো না, সেখানে বাংলাদেশ জিতে কি করবো ভাই?
বন্ধুরা, বাংলাদেশের ম্যাক্সিমাম এই ধরনের লোকজনেরাই হচ্ছে পাগলা, নয়তোবা মাথার তার কাটা। আর বাংলাদেশ টিমটাও বিশ্বের এমন একটা টিম, তারা মাঠে নামার আগেই ভবিষ্যৎবাণী করে বলে দেওয়া সম্ভব যে তারা জিতবে না হারবে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
আর বাকি রইল এই সমস্ত বাংলাদেশি তার ছেঁড়া মালগুলোর কথা।
কি বুঝতেছেন? খেলা দেখার জন্য রেডি হইতেছি।
I love you India cricket team, I love you India cricket team. আমি পুরো ইন্ডিয়াকে ধন্যবাদ জানাই, কারণ বাংলাদেশের চিরশত্রু পাকিস্তানকে হারানোর জন্য। যদি আমার সামর্থ্য থাকতো তাহলে পুরো ইন্ডিয়ার টিমকে, পুরো ইন্ডিয়ার ক্রিকেট টিমকে 2 লক্ষ টাকা করে পুরস্কার দিতাম, 2 লক্ষ টাকা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, বাংলাদেশি এই পটাশিয়ামের কথা শুনতে পেলেন? এই পটাশিয়াম বলছে যে আমি ইন্ডিয়ার দালালি করব, আমি ইন্ডিয়ার দালালি করব, পাকিস্তানের পাঁচাটা ছেড়ে দিয়ে এবার ইন্ডিয়ার পাঁচাটা শুরু করব। আর এর সামর্থ্য থাকলে এ নাকি 2 লক্ষ টাকা করে প্রত্যেকটা প্লেয়ারকে দিত। ভাই, 2 লক্ষ টাকা তোর কাছে থাকলে তবে তো দিবি, এটা বড় কথা। আর তোর কাছে 2 টাকা আছে কিনা আমার তো সেটাও সন্দেহ আছে।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
আসল কথা কি জানেন, এরা বুঝে গিয়েছে পাকিস্তান আব্বার পাস এটে আর লাভ হবে না।
ভারত থেকে কোচ আনবো, ভারত থেকে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য কোচ আনবো। যদি ভারত থেকে আমরা কোনো কোচ আনতে পারি বা নিয়ে আসি, তাহলে কিন্তু এই শক্তিশালী বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে উঠবে।
रुको जरा, सबर करो।
তোমাদের ভালো একটা বুদ্ধি দেই, যে টাকা দিয়ে তোমরা ভারত থেকে ক্রিকেট মাস্টারকে নিয়ে যেতে চাইছো সেই টাকা দিয়ে তোমরা বরঞ্চ কলা মামুনির কাছে চলে যাও, সে তোমাদেরকে খুব ভালো করে কলা গাছের সাথে ক্রিকেট খেলা শিখিয়ে দেবে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
তোমার গড়িটার সাথে আমার গড়িটা একটু কম্পেয়ার করতে চাই, দেখবো তোমার 18 কোটির গড়ি আর আমার 150 টাকার গড়ি, কারটা বেশি সুন্দর। কিন্তু হার্দিক পান্ডিয়া দাদার কপাল ভালো, বৌদি থাকলে আজকে বুঝাই তো মজা, মাসের কয়দিন যায় আর মাসের কয়দিন আসে। বৌদি থাকলে আমি 100% কনফার্ম এই হার্দিক পান্ডিয়া দাদা এত টাকা দিয়ে ঘড়ি কিনতে পারল না, মাথার চুল সাদা তো দূরের কথা, কালায় রাখা লাগতো।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বন্ধুরা, এরা না সত্যি সত্যি পাগল হয়ে গেছে জানেন তো। একদিকে ভারত এশিয়া কাপ জিতেছে, সেই জ্বালা সহ্য করতে পারছে না, আর অন্যদিকে পাকিস্তান এশিয়া কাপ চুরি করে পালিয়েছে, আর এরা তো এশিয়া কাপের আশেপাশেও ঘেঁষতে পারেনি। এই সব টেনশনে এদের মাথা পুরো পাগল হয়ে গেছে।
এই সেই কলা মামুনি, যেই কলা মামুনি কলা গাছের সাপোর্ট করবে তবুও ভারতের সাপোর্ট করবে না বলার পর থেকে ভারত কোনো ম্যাচ হারে না।
ইন্ডিয়া কিভাবে ক্রিকেট খেলা করে দেখেন, ইন্ডিয়ার কাছ থেকে খেলা যায় শিখেন। বাংলাদেশ যে খেলা করে ইন্ডিয়ার কাছ থেকে খেলা শেখা উচিত। অভিষেক শর্মার কাছ থেকে শিখলেই হবে, আর কারোর কাছে শেখা লাগবে না। আমাদের বোলিং লাইন যথেষ্ট ভালো। এই যে অভিষেক শর্মা যেভাবে ব্যাটিং করে ওভাবে যায় ব্যাটিং করলেই হবে। ওভাবে ব্যাটিং করা তো, রপ্ত করা তো অনেক তপস্যার বিষয়। আপনি ওর কাছে শেখা লাগবে, ওরে কোচ বানাক বাংলাদেশের।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, দেরি করে হলেও মনে হয় বাংলাদেশিরা এবার কেলানি খেতে খেতে, গুঁতো খেতে খেতে বুঝতে পারছে ভারতীয় ক্রিকেট টিমকে দেখে হয়তো বাংলাদেশি পটাশিয়ামরা কোথাও শেখার চেষ্টা করছে। এই বাংলাদেশি পটাশিয়াম বুঝে গিয়েছে যে ভারতীয় ক্রিকেটাররা কি জিনিস।
আমরা ভারত প্রেমী,
এটাই আমাদের গর্ব।
আর কয়েকদিন পরেই শুরু হবে পাকিস্তান বনাম বাংলাদেশের টি-20 সিরিজ। বাংলাদেশের ঘরের মাটিতে 5 ম্যাচ টি-20 সিরিজ। সেই সিরিজ নাকি কোনো টিভি চ্যানেল লাইভ সম্প্রচার করবে না, কোনো টিভি চ্যানেল এটা দেখাই।
বন্ধুরা, বাংলাদেশের মাটিতে নাকি শুরু হচ্ছে টি-20-র ম্যাচ, কাদের মধ্যে? পাকিস্তান এবং কলাগাছ সাপোর্টারদের মধ্যে। আর সেই যে ক্রিকেট খেলা চলবে সেই খেলা নাকি কোনো টিভি চ্যানেলই সম্প্রচার করবেন না। তাহলে ওইখানে কি ক্রিকেট খেলা হবে নাকি?
टपाटप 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 मालूम ना।
বলে হৃদয় ভাই, তোমাদের দেশের ক্রিকেটাররা আমাদের দেশের মেয়ে ক্রিকেটারদের সঙ্গেও পারবে না। আমাদের যে কি যেন ক্রিকেটারের নাম, একটা মেয়ে ক্রিকেটার আছে খুব সুন্দর করে, ওটা কিন্তু আমার ক্রাশ, কিন্তু নামটা মনে নাই, কি যেন মনে হইতেছে না। খুবই সুন্দর সেঞ্চুরি করছে মাত্র 2-3 দিন আগে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, এ আবার কোন ধরনের ঢ্যামনা যে কিনা ক্রিকেটারের নামই জানে না, অথচ বড় বড় ডায়লগ মারছে, সোশ্যাল মিডিয়ায় এসে বলছে ভারতের মহিলা ক্রিকেট টিমের প্লেয়ার নাকি এর আবার কাশ। কেন কলা মামুনির সাথে এদের কি আর ঠিকঠাক জমছে না নাকি? তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং বাংলাদেশি পটাশিয়ামদের কর্মকাণ্ড নিয়ে এবং বাংলাদেশি ক্রিকেট ফ্যানেদেরকে নিয়ে আপনাদের নিজস্ব কিছু মতামত থাকলে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।